হাত দিয়ে ইশারা দিয়ে থাম, এটা ভিডিও করে হাত দিয়ে ইশারা দিয়ে থামায় বাসের মধ্যে।
ট্রেনটির গন্তব্যস্থল আগারগাঁও। পরের স্টেশনের নাম Uttara centre. Agargaon. Next station is Uttara centre. বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Uttara centre. Doors will open on the left.
কথা বলবো। I love you too.
Agargaon. পরের স্টেশনের নাম মিরপুর 11। This train is bound for Agargaon. Next station is Mirpur 11.
লড়ে কেন? আপনি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান।
ট্রেনটির গন্তব্যস্থল আগারগাঁও। পরের স্টেশনের নাম মিরপুর 10। মিরপুর 10। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ট্রেনটির গন্তব্যস্থল আগারগাঁও। পরের স্টেশনের নাম কাজীপাড়া। ট্রেনটির গন্তব্যস্থল আগারগাঁও। পরের স্টেশনের নাম শেওড়াপাড়া। শেওড়াপাড়া। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
তাও আরামে যাবো আমি।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Karwan Bazar. This train is bound for Uttara North. Next station is Karwan Bazar. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন ফার্মগেট। ফার্মগেট। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Farmgate. Doors will open on the left. Please mind the gap.
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Farmgate. This train is bound for Uttara North. Next station is Farmgate.